রাত্রি বেলা যদি কেউ সাইয়েদুল ইস্তেকফার একবার পড়ে ওই রাতে অন্তকাল হলে তার জীবনের সব গুনাহ maaf করে দিয়ে ওই লোকটারেও জান্নাতী করে দিবে কে দিনে যদি সাইয়েদুল ইস্তেকফার একবার পড়েন ওই দিনে করলে আপনি জান্নাত রাতে যদি সাইয়েদুল ইস্তেকফার কেউ পড়েন ওই রাতে অন্তকাল হলে আপনি জান্নাতী এটা সহিহ বুখারীর বর্ণনা সব ইস্তেকফারের রাজা শ্রেষ্ঠ ইস্তেকফার মুগুস্তাজ না কার কার মুগুস্তাজ আত্তুল সাইয়েদুল ইস্তেকফার মুগুস্তাজ

أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت